আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। দেখুন, একটা বড় রুই মাছ নিয়েছি, আজকে মাছটাকে রান্না করব। খুবই সাধারণভাবে রান্না করব, কিন্তু খেতে হবে অসাধারণ। প্রথমে আমি মাছটাকে কেটে নেব। আমি মাছটাকে কেটে নেব। মাছের পাখনাগুলোকে প্রথমে কেটে নেব। মাছের পাখনাগুলোকে প্রথমে কেটে নেব। দেখুন, হাতটা পিছলে যাচ্ছে, সাবধানে কাটতে হবে, নাহলে একটু এদিক ওদিক হলে হাত কেটে দিতে পারে। মাছের আঁশগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার মাছটাকে কেটে নেব। দেখুন, মাছে অনেকটা তেল, কি সুন্দর তেল মাছের। এই মাছের তেলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাছের তেলটা আমি পরিষ্কার করে নেব শেষে, আর মাছটাকে কেটে নিই। মাছগুলো কাটা হয়ে গেছে। এবার আমি মাছের তেলটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। প্রথমে আমি পিত্তিটা ফেলে দেব। এই যে এইভাবে নাড়িগুলোকে ফেলে দেবো। দেখুন, নাড়িগুলো কি সুন্দরভাবে বেরিয়ে আসছে। একটু এক সাইড ধরে টান দিলেই বেরিয়ে আসবে। এই যে দেখুন, মাছের তেলটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ধুয়ে নেব।
মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাছের তেলটাও নিয়েছি। দেখুন, আমি দিয়ে দেবো এবার লবণ। এখানে 6 পিস মাছ রেখেছি, 6 পিস মাছ আমার প্রয়োজন, তাই দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, একটু লাল মরিচের গুঁড়ো। এবার মাছগুলোকে খুব ভালো করে এপিট উপিট মাখিয়ে নেব। এভাবে একটু মেখে রেখে দিলে ভালো লাগে খেতে বেশি। তেলটাতেও একটু মাখিয়ে নেব। মাছটা আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দিয়ে এখানে মশলা তৈরি করে নেব। এখানে দিয়ে দেবো 1 চা চামচ মতো জিরে, ধনিয়া, মহরি, মানে সব কিছু মিশানো আছে, 1.5 চা চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি খুব বেশি দিব না, অল্প দিব। দিয়ে দেবো আদা, রসুন। এখানে মরিচটাকে, এটা কাঁচা মরিচই লাল, কালারটা খুব সুন্দর আসবে। একটু কড়াইয়ে টেলে নেব। সামান্য একটু টেলে নেব, দিয়ে মিক্সিতে দিয়ে দেবো। মরিচগুলো আমার শুকনো খোলায় ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এই যে পানি দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচের যে গন্ধটা সেটা থাকবে না, এটা ভালো লাগবে এভাবে করে নিলে। এখানে কড়াইয়ে তেল দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্য। কড়াইয়ের তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। আমি তিনটে তিনটে করে ভেজে নেবো। এবার আমি মাছগুলোকে উল্টে নেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেবো মাছগুলোকে। খুব যে মচমচে করে ভেজেছি তা না, আমি হালকা ভেজেছি। হালকা ভাজা মাছ খেতে বেশি ভালো লাগে। আমি বাদ বাকি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলোও তুলে নিলাম, ভাজা হয়ে গেছে।
আর একটু কড়াইতে তেল দিয়ে দিলাম, অল্প তেল আছে। তেলে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়েছি, এবার মাছের তেলটাকে দিয়ে দিলাম। মাছের তেলটাকে আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নেব, তা না হলে মাছের তেলটা পুড়ে যেত। এবার পেঁয়াজের সঙ্গে খুব সুন্দরভাবে মাছের তেলটা ভাজা হয়ে যাবে। আর মাছে যদি মাছের তেল দেওয়া যায় তাহলে তো খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজ আর মাছের তেল দেখুন একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি বেটে রাখা মশলাটা পুরো দিয়ে দেবো। মশলাটা কষানোর জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে যদি মশলা কষানো হয় তাহলে মশলার গন্ধ, কাঁচা গন্ধটা সব চলে যায়। দেখুন এখনও হলুদ দিইনি, তবুও লাল মরিচের জন্য কালারটা কত সুন্দর এসছে। আমি এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়ে দেবো লবণ। এতে আর কোনো মশলা লাগবে না, কারণ আমি সব মশলা বেটে নিয়েছি। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো একদম তেল ছাড়া পর্যন্ত। আমি মশলাটাকে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা যত ভালো কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে, নাহলে কাঁচা কাঁচা গন্ধ লাগবে, ভালো লাগবে না। আমি আবারও ঢাকা দিয়ে দেবো মশলাতে। লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব। এবার গ্যাসের আঁচটাকে কমিয়ে দিব। ঢাকনাটা তুলে নিয়েছি, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন চারি সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই মশলাতে মাছগুলোকে প্রথমে ছেড়ে দেবো। আমি এই সময়তে পানি দেবো না, এবার মাছগুলো দিয়ে দেবো। একটা একটা করে মাছ ছেড়ে দেবো। এইভাবে মশলার সঙ্গে এক আধবার মাছটাকে উল্টিয়ে নিলে মাছটার স্বাদ দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই এইভাবে রান্না করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা যদি পানিতে দিয়ে দিই মাছটা তাহলে একটা মশলাটা ছাড়া ছাড়া ভাব হয়ে যায়। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। আমি এবার ঢাকনাটা তুলে নেব। এবার আমি মাছটাকে উল্টে দেবো।
এবার এই মাছটাকেও কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দেবো। আমি কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার পানি দিয়ে দেবো, আর উল্টানোর প্রয়োজন নেই। এবার আমি পানি দিয়ে দেবো, সাইড দিয়ে এভাবে পানিটা দিয়ে দেবো। মাছে আমরা পানি দিয়ে দিয়েছি। এবার একটা নাড়া দিয়ে দেবো, দিয়ে মাছটাকে ঢাকা দিয়ে দেবো। দেখুন আমি অনেকটাই পানি দিয়েছি। এবার এই পানিটাকে খুব ভালো করে ফোটাতে হবে, হাই ফ্লেমে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেবো, দেখে নেব। দেখুন হাই ফ্লেমে আছে, একদম টকবক করে ফুটছে। এবার আমি একটু নাড়া দিয়ে দেবো, তারপরে লো ফ্লেমে ঝোলটা একদম যেরকম রাখবো সেরকম অবস্থায় এনে বন্ধ করে দেবো গ্যাসটা। দেখুন এখনও অনেকটা ঝোল আছে। এবার আমি লো ফ্লেমে রেখে দেবো। ঢাকনাটা তুলে দেখে নেবো ঝোলটা কতটা এসছে। দেখুন মাছ দেখা যাচ্ছে, ঝোলটা অনেকটা কমে গেছে। এবার এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো আর একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে হয়ে যাবে মাছটা। ঢাকনাটা তুলে দেখে নেবো। দেখুন রান্নাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি উনুনটা বন্ধ করে দেব। তারপরে একটু 5 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন মাছটা আমি নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে মাছ রান্না করে খেয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশান পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।